আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা সুন্দর সুন্দর কাশ্মীরের বর্গফুটের কিছু সোয়েটার কালেকশন নিয়ে। এমন কিছু সোয়েটার দেখাবো যেটা কিনা আপনারা আগে কোনো চ্যানেলে বা হচ্ছে কোনো শোরুমে দেখেননি। এগুলো ডিরেক্ট ওনারা নিজেরা ইম্পোর্ট করে, সেই জন্য কিন্তু শুধু ওনাদের কাছেই থাকে। যারা হচ্ছে ওনাদের কাছ থেকে হোলসেলে নিয়ে বিজনেস করতে চান অবশ্যই যোগাযোগ করুন। ফিয়ার্স দেখেন, স্টার্টিংয়ে দেখাচ্ছি এরকম সুন্দর করে পশমি একটা ডিজাইন, তিন লেয়ারেই, পিছনে হচ্ছে এরকম, সামনে যেরকম আর কি, সাইডে পকেট আছে, পকেটটা বড় একটা পকেট থাকবে। এই যে দেখেন প্রত্যেকটা কাটিগানে কিন্তু পকেট থাকবে, ঠিক আছে। হাতাগুলো থাকছে এরকম একটা লং প্যাটার্নে, ঠিক আছে, ফ্রি সাইজ।
এগুলো ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে, আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি পর্যন্ত।
ওকে, আটত্রিশ থেকে ছেচল্লিশ, সেম ডিজাইনের জাস্ট আরেকটি কালার।
এটা একটা কালার। হ্যাঁ, প্রাইস পড়বে সাড়ে পাঁচ হাজার।
প্রাইস হবে সাড়ে পাঁচ হাজার টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন কি পরিমাণে সুন্দর দেখেন, এবং এটা লুকটা কতটা গর্জিয়াস লুক দিবে আপনাদেরকে। এটা হচ্ছে আপনার হাতাটা। প্রাইস থাকবে প্রত্যেকটা কাটিগেনের সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার।
এই যে দেখেন রেডের মধ্যে মাস, এই ডিজাইনটা দেখেন, এখানে কাজ দেখেন, জাস্ট ওয়াও। এটা দেখেন, এটাও অনেক সুন্দর, একদম রেডের মধ্যে। দেরি করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিউয়ার্স। এই যে দেখেন, এটা দেখেন গলার ডিজাইনটা কত সুন্দর দেখেছেন, পার্ল করে দেয়া, কুর্সি কাটার কিন্তু এটা, তাই না ভাই?
হ্যাঁ, খুশি
কুর্সি কাটার, অনেক নাইস একটা কালেকশন।
এটা দেখো,
এটা দেখেন, এটার কাজ দেখেন, এগুলো একটু হচ্ছে যত্ন করে রাখলে মানে যুগের পর যুগ পরতে পারবেন, এইরকম কালেকশন। প্রাইস থাকছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
এটা দেখেন, ওয়াও, এটার কাজ দেখেন, প্রত্যেকটার পকেট আছে।
এটা খুব সুন্দর কালারটা, এক কথা অনেক অসাধারণ কালার।
হ্যাঁ, অসাধারণ একটা কালার, প্রত্যেকটার পকেট থাকবে।
এটা
একেবারে অরিজিনাল ব্র্যান্ডের কালেকশন, কাশ্মীরের বর্গ ফুটের এগুলো সোয়েটার, হোলসেল এবং রিটেল সব অ্যাভেলেবেল আছে। হোলসেল নিলে আপনারা হচ্ছে যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। এটার কাজ দেখেন, পার্ল স্প্রিং, অনেক বেশি নাইস।
নিচের ডিজাইনটা অনেক সুন্দর ফুটিয়েছে,
নিচে ডিজাইনটা দেখেন, ফ্রক টাইপের একটা design, black, oh my god, ব্ল্যাক ডিজাইনটা দেখেন।
black, ব্ল্যাকের উপর সাদা কাজ,
এটা দেখেন, এইটার কথা কি বলবেন ভাই, একটু বডিটা ধরেন তো উঁচু করে। Oh my god, just killer একটা কালেকশন।
এগুলো অনেক সুন্দর। এবার আরেকটা দেখাচ্ছি,
এটা দেখেন, এটা প্রথম দেখেন আমার একটু পঞ্চ পঞ্চ ভাব লাগলো, কাটিগেন আর কি, ওই রকম আর কি পশমটা ডিজাইনটা।
এটাও অনেক সুন্দর। না, এটা কার্ডিগানই। হ্যাঁ
এই যে সুতার, এই যে দেখেন, এগুলো সব পুঁথি বসানো, হাতের কাজ করা আর কি। এটার কালার লাক্স পিঙ্ক, তাই না?
হ্যাঁ, এটা দেখো,
এটা দেখেন, মাশাআল্লাহ।
এটা দেখেন।
দেরি করবেন না, একদমই ঝটপট অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন সুন্দর কালেকশন, প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো। আমরা আছি শ্রুতিতে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ঘরে বসে অর্ডার করার জন্য সারা বাংলাদেশ থেকে নিতে পারছেন অনলাইনে এবং সরাসরি চলে আসতে পারছেন। ওনাদের showroom Eastern Mallika shopping complex, level তিন, শপ হচ্ছে নব্বই একানব্বই। আল্লাহ।